কাগজের মালা পরায় দিয়ে গরু যেমন কিনা বাজার থেকে নিয়ে বাড়িতে যায়, এরকম বিএনপির নেতা কর্মীদের গলায় মালা পরে পরে নিয়ে আওয়ামী লীগ করেছে, করেছে কিনা? বাঁচার তাগিদে, জীবন বাঁচানোর তাগিদে, সন্তানদের জীবন রক্ষাতে অনেকে বিএনপি করে আওয়ামী লীগ করতে এসে হয়েছে কিনা? কিন্তু অন্তরে যে জিয়াউর রহমান লালন করেছে, অন্তরে যে জাতীয় শক্তি লালন করেছে, সেটা কিন্তু তারা বুঝতে পারে নাই।
ওরিয়নের তো করাইতেছে, ওরিয়নের
বাঁচার তাগিদে কেউ কেউ আওয়ামী লীগ করেছে।
চিল্লানি পরে আমি চিন্তা।
আজকে যখন নতুন করে দেশ স্বাধীন হয়েছে, তারা আনন্দে আত্মহারা হয়ে আপনার কাছে আসতেছে। তাদের আপনি দূরে ঠেলে দিয়েন না, তাদেরকে আপনারা হিংসা করেন না, তাদের মর্ম বুঝেন এবং তাদের যথাযথ জায়গায় আপনারা বসানোর চেষ্টা করেন। তাদেরও বুঝতে হবে, যারা এই অত্যাচার অবিচার সহ্য করেও মাঠ ছেড়ে যায়নি, তারা আপনার সিনিয়র, তাদেরও আপনার জায়গা দিতে হবে, তাদেরকে সম্মান দিয়ে আপনাদের থাকতে হবে। আপনারা বিএনপি করেন, আপনারা লাঞ্ছিত হয়েছেন, আপনাদের সম্মান করি আসুন। কিন্তু যারা আমার মাঠে দীর্ঘ 17 বছর সরকারের বিরুদ্ধে আন্দোলন করে জেল জুলুম খেটেছে, তাদের যদি কন্যা আপনি সামনে আসতে চান, এটা ঠিক না। আসেন, আপনাকে আমি অবশ্যই সম্মান দিব, যথাযথ সম্মান দিব, কিন্তু আপনি সিধা হয়ে আসেন, বনি দিয়েন না। যারা যেই নেতারা 17 বছর কষ্ট করেছে, তাদের মূল্য সবচেয়ে বেশি আগে আমার কাছে, তারপরে আপনাদের মূল্য আছে। আর যারা কষ্ট করেছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমাদের লালনে পালনে অন্তরে বিএনপি ছিল, জীবন বাঁচানোর তাগিদে হয়তো বা আওয়ামী লীগে গিয়েছে, হয়তো আওয়ামী লীগ সমর্থন করছে, তাদের আপনারা ঘৃণা করেন না, আলিঙ্গন করুন, বুকে নেন, এতে আপনার সম্মান বাড়বে, কমবে না। দল শক্তিশালী হবে। আবার সবাই মিলে আমরা শহীদ রাষ্ট্রপতির যে মনের বাসনা পূরণ করতে হয়, তারা সবাই মিলে দেশ গড়ার কাজ করব, এই ছাত্র জনতার সাথে দেশ গড়ার কাজ করব। আজকে অনেকে বক্তব্য বলেছেন শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে আমরা এমপি দেখতে চাই। আজকের এই মিটিং এমপি হওয়ার জন্য না, আজকের মিটিং আগামীতে দেশটা কিভাবে চলবে, আগামীতে দলটা কিভাবে চলবে, এইটার মিটিং আজকে ঘোষণা করা হয়েছে। আমি এমপি হইতে চাই না, আপনাদের সাথে থেকে রাজনীতি করে দেশটা করতে চাই। আসেন সবাই মিলে চেষ্টা করি, এলাকায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার চেষ্টা করি। হায়াত বহুত আল্লাহর হাতে, আপনারা যেই যখন যার মন চায়, যাকে যোগ্য মনে করেন তার এমপি বানান, কোনো আপত্তি নাই। কিন্তু এলাকায় কোনো সন্ত্রাসী ঘটনা ঘটতে পারবে না, এলাকায় কোনো জুলুমবাজি চলতে পারবে না, এলাকায় কোনো চাঁদাবাজি চলতে পারবে না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ইদানিং দেখেছি অনেক আমাদের বিরোধী দলের অনেকের ব্যবসা বাণিজ্যের ভিতরে বিভিন্ন মানুষ হস্তক্ষেপ করছে। আল্লাহর হস্তে আপনারা এই কাজটা করবেন না। আমাদের দল ক্ষমতায় আসলে ইনশাআল্লাহ বাজিতপুর নিকলিতে যেই উন্নয়ন হবে, উন্নয়নের যেই জোয়ার হবে, যেই জোয়ার বইবে, আপনাদের আমি হলফ করে বলতে চাই, আমাদের একটা নেতা কর্মী ইনশাআল্লাহ কষ্ট থাকবে না। এই সের সাতটা বাজার 2 টিয়া 5 টিয়া এটার পিছনে নজর দিয়ে না। চলেন দেশের প্রতি নজর দেই, এলাকার প্রতি নজর দেই। আমরা 17 বছর কষ্ট করেছি, রব্বুল আলামিন যদি আমাদের সাথে থাকে ইনশাল্লাহ আমাদের ভাগ্যের পরিবর্তন হবে। কারো সম্পদ লুট করে, কারো সাথে হানাহানি করে আমাদের ভাগ্যের উন্নয়নের দরকার নাই। আমরা আমাদের নিজের ভাগ্য উন্নয়ন করব নিজের কর্ম দিয়ে, এই দেশ করে আমাদের ভাগ্য উন্নয়ন করব। অতএব বৃষ্টি এসেছে, আমি আজকে বেশি বক্তব্য দিতে পারতেছি না, আপনারা কষ্ট করতেছেন। আমি পরবর্তী যখন দিন ভালো হবে একদিন সারাদিন আবার আপনাদের নিয়ে বসবো, সারাদিন সকাল নাস্তা শুরু করবো, রাত্র পর্যন্ত আমরা আলোচনা করবো। আজকে শেষ বক্তব্য আল্লাহর হস্তে স্ব স্ব এলাকায় গিয়ে সবাইকে বুঝাবেন, সবাইকে বলবেন আসেন দেশটা গড়ি, কারো প্রতি অত্যাচার না হয়, কারো প্রতি জুলুম না হয়, কারো নদী নালা দখল করার চেষ্টা করেন না, কারো বাজার হাট দখল করার চেষ্টা করেন না, স্ব স্ব জায়গায় থাকেন। হ্যাঁ, কিছু কিছু জায়গায় আছে অত্যাচার করে এই স্বৈরাচার সরকার ভোগ দখল করেছে, যেগুলি স্বৈরাচার সরকারের লোকজন ভোগ দখল করেছে এখন পালায় গেছে, ওইসব আমাদের নেতা কর্মীরা সবাই মিলে ভোগ দখল করবে, কথা শুনবেন না, সবাই ঐক্যবদ্ধ ভোগ করবে। এই সম্পদ আমাদের, এই সম্পদ বাংলাদেশের মানুষের, সবাই ঐক্যবদ্ধ থেকে সব করবেন। আমি কোনো বিষয়ে কোনো অভিযোগ অভিরাগ রাগ অনুরাগ শুনতে চাই না। সবাই মিলে এক রুটি 10 জন ভাগ করে খেলে ভালো, ভালো কিনা? এটা মজা আলাদা। মেজবানির খাওয়ান ভালো কিনা? কারণ অনেক মানুষের রিজিক একসাথে, দশে মিলে করি কাজ, হারি জিতি গাইলাজ। আসেন সুন্দর করে দেশটা আবার ঘুরি। সবাই কষ্ট করে বৈরী আবহাওয়া থেকে আমার বক্তব্য শোনার জন্য আপনার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং বাজিতপুর নিকলি উপজেলার সকল নেতৃবৃন্দকে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য সকলের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আমার সবার।